তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজ চলে এসে আমরা ম্যাক্স সেভেন চ্যালেঞ্জ করতে, ঠিক আছে বন্ধুরা? তো নেবে আগে আমাদের প্রথমে একটা ম্যাক্স সেভেন খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো এখানে নেমে গেলাম নিম নিম ভ্যালিতে। নেবেই প্রথমে একটা ম্যাক্স সেভেন পেয়ে গেছি এখানে। তো এখানে পাঁচশো টোকেনও পেয়েছি। তো আগে মূলত ঠিকঠাকভাবে একটু লুট করে নিতে হবে, ঠিক আছে? এখানে ঠিক নেবে আগে ঠিকঠাকভাবে লুট করে নেবো। লুট করে এনিমিকে যাবো রাশ দিতে, ঠিক আছে? তো মূলত এদিক থেকে লুট করা শেষ, সামনে একটা এটা ম্যাক্স সেভেনের যাতে দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো মূলত এখানে নেবে একটা কিল হয়ে গেছে আমাদের আমার। তো এখানে আর একটা ম্যাক্স সেভেন পেয়ে গেছি, তো ডবল ম্যাক্স সেভেন হয়ে গেছে আমাদের কাছে, আমার কাছে এখন। তো ঠিক আছে, তো মূলত সামনে একটা আর একটা এনিমি আছে, এটাকে মারতে পারি না আগে দেখি। তো এই সাইড দিয়ে গিয়ে এই সাইড দিয়ে ঘুরে যেতে হবে, ঠিক আছে? এখান থেকে max সেভেনের যাতা দিয়ে একদম চান্দের দেশে এটাকে পাঠিয়ে দিয়েছি।
Double kill.
তো এখান থেকে দুইটা কিল হয়ে গেছে। তো এখান থেকে হালকা পাতলা লুট করে নেবো। লুট করে এই সাইডে যে গিয়ে দেখি এনিমি আছে নাকি। তো মূলত এই সাইড দিয়ে একটা এনিমি উঠছে, ঠিক আছে বন্ধুরা? এটাকে মারতে পারি নাকি দেখি। তো এদিকে মনে হলো একটা এনিমি আছে, তো এই সাইড দিয়ে ঘুরে এসেছে। তো আমিও এই সাইড দিয়ে ঘুরে এসে একদম ম্যাক্স সেভেনের যাত্রা দিয়ে চাঁদের দেশে পাঠাইছি।
Triple kill.
ও আমারে দেখছিল না। তো মূলত ওই ঘরের পিছনে আর একটা এনিমি নামছে, ওটাকে না মারতে পারি নাকি দেখি এখন। তো এই সাইড দিয়ে ঘুরে যাবো, ঘুরে যেয়ে এটাকে মারার চেষ্টা করবো। তো ও ওই সাইড দিয়ে ঘুরে গেছে, মনে হচ্ছে এই সাইডে আছে, এই সাইডে আছে। একে ম্যাক্সিমাম দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিছি।
Quadra kill.
তো সমস্যা নাই, এখানে এই চারটা কিল হয়ে গেছে আমাদের, আমার, ঠিক আছে? তো মূলত এখানে ঘরের ভিতরে এসে একটা মেডি মেরে নিতে হবে না, ঠিক আছে? না মেডি না মারলে আমরা একদম ধরে চাঁদের দেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো মূলত এখানে আমার গানের এমন নাই। মূলত এখানে প্রথমে আগে আমাদের আমার গানের এমন খুঁজতে হবে, ঠিক আছে? তো এদিকে চারিপাশে আগে দেখে নিই কোনো লুট বক্সে এমো টেমো আছে নাকি। মূলত যে সময় ম্যাক্স সেভেনে এমন দরকার হয় না সেই সময় বেশি বেশি পাই, যে সময় ম্যাক্স সেভেনে এমন দেওয়া দরকার হয় সে সময় আর এমনই পায় না, ঠিক আছে? এটাই হলো নিয়ম ভাই, ঠিক আছে? তো মূলত সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। লাকি ম্যাক্স সেভেনের যাত্রা দিয়ে একদম সানডের দেশে পাঠিয়ে দিয়েছি।
Dominating.
তো মূলত এর কাছে একটু ম্যাক্স সেভেনের এমো টেমো পাইছি। তো এখানেও আর ওগুলা পেয়ে গেলাম। তো আমার কাছে মোটামুটি ভালোই পঁচিশ পঁচিশটা এমো হয়ে গেছে। তো মূলত এদিক দিয়ে আর একটু ভালো করে লুটমুট করে এখান থেকে বের হয়ে যায়। তো মূলত এদিক দিয়ে আসতে আসতে এই যে বাড়ার সওয়াল, এখনই গেম থেকে আমি ব্যাক দিয়ে দিতাম, ঠিক আছে বন্ধুরা? তো ভুল ভালো টিপছি, তো তাই এখনই ব্যাক দিতে দিচ্ছিলাম। তো ওখান থেকে চলে আসলাম কলক টাওয়ারে। কলক টাওয়ারে এসে এদিক দিয়ে আরেকবার আসছে আবার ফাইট দিচ্ছে, ফায়ার দিচ্ছে দূর থেকে, কোথায় আছে তাও জানি না এবার আসছে।
তো এদিক দিয়ে ঘুরে যাই, আবারও ফায়ার দেয় রে ভাই, আমি তো দেখি নাই কোন থেকে। তো মূলত এই সাইড দিয়ে ঘুরে যেতে হবে, ঠিক আছে? এই সাইড দিয়ে ঘুরে ওদিক দিয়ে চলে যেতে হবে আমার এখন, ঠিক আছে? তো এই সাইড দিয়ে ঘুরে যাব। তো মূলত সামনে একটা এনিমি আছে, এটা এখান থেকে আমি কিছুক্ষণ দাঁড়াই, তারপরে এনিমিটা আসুক। তো আসছে, সমস্যা নেই, এখান থেকে ফায়ার দেবো না, তো ওর সাথে আমি উপরে যাবো, ঠিক আছে বন্ধুরা? তো এখানে আমারও হালকা করে লাভ দেবো, ওকে এখান থেকে এখান থেকে নামতে হবে। ওকে হিট মারছে, আমাকে হিট মারবে না এমন কোনো কথা আছে ভাই? আমাকেও হিট মেরে দেবে, তার সাথে ভালো আমি এদিক দিয়ে পালাই আসি। তো মূলত সামনে উপরে একটা এনিমি আছে ঘরের ভিতরে। তো ঘরের ভিতরে যেয়ে দেখি এটাকে মারতে পারে নাকি। তো ঘরের ভিতরে যাই, এই সাইড দিয়ে উঠে যাব, ঠিক আছে? তো এই সাইড দিয়ে উঠে এলাম, এবার ঘরের মধ্যে যাব, ঠিক আছে? উপর তলায় মূলত এনিমিটা আছে। তো এখান থেকে ও চলে গেছে, ঠিক আছে? তো মূলত সম উপরে একটা এনিমি আছে, এটাকে মারতে পারে নাকি দেখি। তো এখানে একটা গোলো মেরে আগে, তারপর এই স্পিড ওয়ানটা ছেড়ে দিয়ে তারপরে পিছন থেকে আবার মারছে। এখানে একটা গোলো মেরে নেবেন, এখানে একটা গোলো মেরে নেবেন, ঠিক আছে? তো মূলত এখানে ম্যাক্সিমাম গানটা দিয়ে একদম চান্দা দেশে পাঠিয়ে দিবেন। তার আগে দেখবেন আমার আপনার সোনিয়া জ্বলাইছে। সোনিয়া জ্বলানোর আগে, মারা যাওয়ার আগে আপনি আমার আপনার ডিমিট্রিটা অন করে দিয়ে এভাবে উঠে যাবেন, ঠিক আছে? এখানে একটা মেডি মারবেন, মেডি মারার আগে দেখবেন আপনি চান্দের দেশে চলে গেছেন, ঠিক আছে? আর মূলত এরকম যদি ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দিন, ঠিক আছে? আর এরপরে কি গান দিয়ে চ্যালেঞ্জ করবে সেটা বলে যাবেন কমেন্টে, ঠিক আছে বন্ধুরা?